শুরু করব সেটা বুঝতে পারছি না আমার মতো সারা দেশের লোক আমরা কেউ কল্পনা কারো ধারণার মধ্যে ছিল কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে মাইল স্টোন স্কোড যে দুর্ঘটনা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ছাপিয়ে পড়ল আগুনে পুড়ে পড়ল মা বাপদের আমরা কি জবাব দিয়ে বলবো তাদেরকে

এখনো কাটে নেই এখনো লাশ আসছে হাসপাতালে এখনো হাসপাতালে মারা যাচ্ছে মা বাবা এখনো খোঁজ নিচ্ছে আমার সন্তান কোথায় তাকে আর কোনোদিন চেনা যাবে কিনা যাদের লাশ দেখছি তার মধ্যে আমার সন্তান আছে কিনা পৃথক করার তো কোনো উপায় নেই এরা আমাদের সবারই সন্তান হঠাৎ করে চিরদিনের জন্য চলে গেল আমরা অবশ্যই তদন্ত করব তদন্ত তো তারা ফিরে আসবে না আমরা চিকিৎসার ব্যবস্থা করছি সবাই ছাপিয়ে পড়েছে সকল হাসপাতাল সকল মানুষ ছুটে আসছে আমরা সবার কাছে অনুরোধ করছি হাসপাতালে ভিড় করবেন না কারণ যারা আহত তাদের জন্য এটা ভালো না তারা তাদের শরীরে রোগ প্রতিরোধের শক্তি নেই আমরা ভিড়ে থাকলে আমাদের শরীর থেকে কি রোগ তাদের মধ্যে ছড়িয়ে পড়বে এটা বলা মুশকিল কাজে দূরে থেকে দোয়া করেন সবাই আমরা বাবা মা আত্মীয় স্বজন সবার কাছে আমাদের সহানুভূতি জানাচ্ছি বাংলাদেশের যত সন্তান আছে সবাই আপনাদের সন্তান আমরা নিজেদের মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করুন আমরা সবাই নিজেদের মনে সান্ত্বনা দিচ্ছি কিন্তু আপনাদের সান্ত্বনা কেউ বেড়ে আনতে পারে আমরা আপনাদের সঙ্গে আমরা সবাই আপনাদের সঙ্গে আছি জাতির সমস্ত লোক আপনাদের সঙ্গে সঙ্গে আছে আমরা তাদের জন্য শোক দিবস ঘোষণা করেছি আগামীকাল শোক দিবস আমরা সবাই মিলে তাদের কথা স্মরণ করব তাদের আত্মার শান্তি কামনা করবো আজকে থেকে সবাই তাদের আত্মার জন্য তাদের রোহের জন্য কামনা আপনাদের আল্লাহ আপনাদেরকে শান্তি দিন আমাদের জাতির সবাইকে যারা এই দুর্ঘটনায় বিধ্বস্ত সবাইকে আল্লাহ শান্তি দিন তাদের জন্য দেশবাসীর সবাই আমরা দোয়া করছি আল্লাহ শিশুদের জানত হাফিজ